না সোফার যদি দেখেন উইকেটস খুব ভালো সিলেটের উইকেটস খুব ভালো হচ্ছে রান হচ্ছে আর যদি কোনো টিম কল আপস করে সেটা ডিফারেন্ট ইস্যু কিন্তু রান হচ্ছে বলারের সুইং পাচ্ছে এটা বাউন্স পাচ্ছে সো আমি মনে করি প্রিপারেশন ওয়াইজ চিন্তা করলে খুব ভালো উইকেটে আমরা খেলতেছি আর প্রিপারেশন ডেফিনেটলি এখানে অনেক ভালো হচ্ছে পার্সোনালি এখন পর্যন্ত ম্যাচ ছাড়া ওইরকম রিদমিক ছিলাম না আমার মানে আমি এনজয় করিনি আমি যে টাইপে আমি যেরকম রিদমিক বলিং করি ওইটা হচ্ছিল না কিন্তু লাস্ট ম্যাচে রিদমটা পাইছে সো নেক্সট ম্যাচগুলোতে চেষ্টা করবো রিদমটা যাতে একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে আজকে আপনারা খেলছেন এর মধ্যে ওয়ার্ল্ড কাপের শুধু বিপিএল নিয়ে রেখেছেন না না আপাতত আমরা সবাই আসলে বিপিএল এ ফোকাসটা চাই বিপিএল কিভাবে ভালোমতো শেষ করা যায় এখানে আসলে নিজের বেস্টটা দিলে সেটা আলটিমেটলি ওয়ার্ল্ড কাপের জন্য ভালো হবে এবং এটা একটা অনেক ভালো একটা জায়গা प्रिपरेशनের জন্য তো এখন আপাতত সবাই বিপিএল এ ফোকাসে আছেন বিপিএল শেষ হলো হয়তো আমরা আবার ওয়ার্ল্ড কাপে প্ল্যান করব

জি আমাদের বোলিং ওয়ার্কলোড খুব ভালোভাবে ম্যানেজ করা হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে যে ভাই এতটুকু বোলিং করা করা লাগবে বা আমি বেশি লোড বেশি হয়ে গেছে একটু রেস্ট নেওয়ার জন্য পাশাপাশি ট্রেনার খুব ভালো মনিটর করছেন উনি আমাদেরকে প্রোগ্রাম পাঠিয়ে দিচ্ছেন এবং উনি নিজেও জিমে উপস্থিত থাকতেছেন এবং বলতেছেন কারো দরকার হলে চলে আসতে আর সন আমাকে গত পরশু দিনও কল করছিল সে খুশখবর নিচ্ছে এবং সে আমাকে বা খুশখবর নিচ্ছে সে

আসলে ওইরকম কম্পিটিশন কয়েকটা টিমই দিতে পারছে যারা কনসিস্টেন্স তাছাড়া ছয়টা টিম ওইরকম কনসিস্টেন্স না যেটা বাস্তব সত্য কথা সো দুই তিনটা টিম আছে যাদের সাথে খুব ভালো কম্পিটিশন হচ্ছে আমি মনে করছি যে ওইখান থেকে আমরা প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারবো আমরা দেখলাম যে মুস্তফিজ একটা ভালো আই টি টোয়েন্টি পার্ক করে আসলো বিপিএল খুব ভালো বোলিং করছে যেহেতু নতুন কিছু ভেরিয়েশন নিয়ে অনেক কাজ করছে

ফিজ ভাই একদম উনি তো শুরু থেকেই ভালো বোলিং করে আসতেছেন ন্যাশনাল টিমে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও ভালো বোলিং করতেছেন উনি ওনার স্ট্রেংথের জায়গা থেকে কখনও সরেন না এই কারণে উনি এত সাকসেসফুল সো এটা আমরা খুবই এনজয় করি এবং ওনার থেকে শিখার আসলে অনেক কিছু আছে এবং উনি আমাদেরকে শেখায় উনি অনেক টিপস দেয় বলারদেরকে যেটা আমাদেরকে খুব হেল্প করে আর বোর্ডের যে বিষয়টা অবশ্যই বোর্ড তো এই কাজই করবে প্লেয়ারদেরকে তারা আগলে রাখবে এটাই বোর্ডের কাজ আসলে সো এখানে বোর্ড অবশ্যই তাকে সাপোর্ট করবে এবং সাপোর্ট করেছে যেটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল এবং এটাই বোর্ডের কাজ আর বাদ বাকি যেটা প্ল্যানিংয়ে যদি বলে যে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া উইকেটের মধ্যে খুব একটা ডিফারেন্স না শুধু প্রেমাদাসা দাসা পরে বাদ বাকি শ্রীলঙ্কার যে ভেনু আছে ওইগুলো একদম ফ্ল্যাট ট্র্যাক সো আমি মনে করছি না যে খুব একটা সমস্যা হবে প্ল্যানিংয়ে মানুষ উনি এজ এ হিউম্যান বিইং হিসেবে খুব খুবই বিনয়ী একজন মানুষ আসলে খুব বিনয়ী এবং খুব হেল্পফুল ও মানুষ আর উনি মজা করে সবার সাথে মজা করে টিম যারা আছে তাদের সাথে রিসিং রুমের ভিতরে মজা করে মানে মজা করে উনি খুব ফানি ক্যারেক্টার বলা যায় আমি বঞ্জিম আপনি সিলেটে সন্তানের একটা এবার নতুন দলে আছে নতুন দলে খেলতে অনুгоди টাকা এজ এ প্রফেশনাল ক্রিকেটার যারাই আমাদেরকে নেবে তাদের হয়ে আমরা খেলবো আর অ্যাজ এ ক্রিকেটার এই ক্রিকেট খেলাটাই আমার কাজ হয় এবং আমি যে জায়গাতেই খেলবো এনজয় এনজয় করার চেষ্টা করব আর টিম আসলে কোনো সমস্যা না ছিল করছে ডেফিনেটলি মুশফিক ভাই দুইটা ম্যাচে খুব ভালো খেলছেন দুইটা ম্যাচ যদি আপনি দেখেন উনি একদম বেজ হয়ে দাঁড়াই মিডল অর্ডারে একটা শান্তু ভাই যেটা সেঞ্চুরি করলো ওইটাতে শান্তু ভাইকে খুব ভালো সাপোর্ট দিয়েছে এবং লাস্ট ম্যাচ ম্যাচটাও উনি উনি কিন্তু থাকায় আমরা গেমের মধ্যে একদম শেষ পর্যন্ত ছিলাম একটা মোমেন্ট চলে আসছিলো ফিফটি ফিফটি কিন্তু মুশফিক থাকায় সেটা খুব ইজিলি আমরা কাম ব্যাক করে চলে আসতে পারছি সো এক্সপিরিয়েন্স অবশ্যই এখানে আসলে কামস টু দ্য প্লে এখানে খুব আমি

আইপিএল থেকে ওনাকে কেন নাম সরাই দিল বা ইয়ে করলো এটা আসলে আমরা কেউই জানি না হয়তো পলিটিক্যালি সই হতে পারে বাট ক্রিকেটে পলিটিক্স না আসাটাই ভালো আর আমরা তো চাই আমরা আসলে আমরা তো পলিটিক্যাল দিক দিয়ে চিন্তা করি না এজ প্লেয়ার হিসাবে আইপিএল খেলার ইচ্ছা থাকে ওই হিসাবে আমরা নাম দিই সো নেক্সট যদি এজেন্টের সাথে কথা বলে বা দেশ যারা আছে সাথে কথা বলে আমরা নাম দিব বা নাম দিব না সাকিব একটা সিমিলার প্রশ্ন সবাই কথা হচ্ছে যে